Hi friends, welcome to my channel Sarmi's vlogz. তো দেখো আমরা সেজে গুজে রেডি, আমরা এখন যাব হচ্ছে আমার পিসির মেয়ের সাধের অনুষ্ঠানে। তো তোমরা চলো দেখবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমরা সেজে গুজে রেডি, মা মেয়ে দুজনে। তো চলো দেখতে থাকো।
ও বলছে দুটো চোখ হচ্ছে দেখা হো।
দেখো এটা সাধ উপলক্ষে আমার বোন রুম্পার শ্বশুর বাড়ি থেকে এগুলো কি সুন্দরভাবে সাজিয়ে ওর জন্য এনেছে।
রুম্পা,
দেখো আরও কিছু পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম, তো আশা করি ভালো লাগবে। এখন দেখো আশীর্বাদ পর্ব।
ওই তো রাজও চলে এসেছে।
এবার ঠিক আছে, ঠিক আছে। দেখো এখন আমরা আমার বোনকে খাবার দাবার সব গুছিয়ে রাখা হয়েছে, তো দেওয়া হবে, চলো দেখতে থাকো।
দেখো রুম্পাকে কি সুন্দর সাজিয়ে পিসি সব স্বাদের একটা স্পেশাল থালি বানিয়ে দিয়েছে। তো সব নিজের হাতে রান্না করে, কেকটা যদি অর্ডার দেওয়া, কিন্তু কি সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে থালাটা। এটা হচ্ছে রুম্পার স্বাদের স্পেশাল থালি।
তোমরা দেখলে এতক্ষণ সাধের অনুষ্ঠান, এবার খাওয়া দাওয়ার পালা। তো আমাদেরও বাড়ি ফিরতে হবে, তো আমরা তার জন্য খেতে বসে পড়বো এখন। দেখো এখানে তোপসে ফ্রাই চলছে, তো চলো
দেখো আমরা এখন খেতে বসেছি। শোনো মা, তাকা, ছোট বাবু তাকাও।
দেখো এটা একটা স্পেশাল কেক রুম্পার সাধের জন্য, কি অসাধারণ কেকটা।
তো তোমরা দেখলে আজকে সারাদিনের আমার বোনের সাধের অনুষ্ঠান। তো আমি একবারও নিজে ভিডিও করার টাইম পাইনি। দেখো ওই আমাকে ফোন নিজের জন্য ফুল এনেছিল, লাগিয়ে দিয়েছে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে।